দর্শক বন্ধুরা, গরু আসতেছে, দেখি কত হইলো। ভাই, কত হইছে এটা?
85,000।
85,000। কই যাইবো এটা?
এটা বড়িবাড়ি চৌরাস্তা।
বড়িবাড়ি চৌরাস্তা না? খুব সুন্দর গরু নিল দর্শক 85,000 টাকায়। আরো গরু আসতেছে, একসাথে তিনটা গরু আসতেছে। কা, কত হইছে আপনারটা? এডি এডি করো কি? এডি বাইরে আছে।
তিনটা 3 10।
তিনটা 3 10। মাশাআল্লাহ, তিনটা 3 10-এ নিলেন, তিনটা একসাথে। দর্শক বন্ধুরা, 3 লাখ 10 বলে তিনটা।
12,000।
কা, কত নিছে? 12। দুইটা 12,000। 12,000 নিলেন দর্শক বন্ধুরা। আমরাইদ হাট থেকে মোটামুটি বেচা কেনা হচ্ছে। কা, ছাগল কত হয়েছে আপনারটা? 7,500। খুব সুন্দর ছাগল নিলেন দর্শক বন্ধুরা 7,500 টাকায়। আমরা দেখছি এই দুইটা গরু কিন্তু একসাথে নিয়ে আসতেছে। কা, কত হয়েছে এটা? ও কাকা, কত দিয়ে নিলেন এটা? 90। এটা কত হয়েছে ভাই? 1 লাখ 15। 1 লাখ 15 দিয়ে নিলেন দর্শক বন্ধুরা সামনেরটা। ভাই, ছাগলটা কত দিয়ে নিছেন? 8,000-এর তো 100 টাকা কম। 8,000 থেকে 100 টাকা কমে ছাগল নিলেন দর্শক বন্ধুরা। আপনারটা কত হয়েছে ভাই?
ভাই, জানি না।
জানেন না? কে কিনছে? কাহা, কত হয়েছে ছাগল? 14,000। মাশাআল্লাহ, খুব সুন্দর ছাগল নিলেন 14,000 টাকায়। হ্যাঁ, 14,000 টাকা নিচ্ছে ছাগল এটা দর্শক বন্ধুরা।